হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, গাজী 40 কেজি স্টিল বডি মাল। মালে কি সমস্যা? মালে সমস্যা হচ্ছে আপনার সার্কিটের সমস্যা, ব্যাটারির সমস্যা। তাহলে কি করবেন সেই ক্ষেত্রে? সার্কিটও চেঞ্জ করে দেবেন, ব্যাটারিও চেঞ্জ করে দেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। পুরাতন যে সার্কিটটা ছিল ওটা ভোল্ট কম আসছিল, ভোল্ট যদি কম আসে তাহলে ব্যাটারিতে চার্জ ঠিক মতো উঠবে না, তাহলে সেক্ষেত্রে আপনার সার্কিটও চেঞ্জ করতে হবে। তাই আমি সার্কিটটাও চেঞ্জ করে দিলাম এবং ব্যাটারিটাও চেঞ্জ করে দিলাম। এতে ব্যাটারি আছে 4 ভোল্টের ব্যাটারি, সার্কিটটা 4 ভোল্টের সার্কিট, তাই আমরা ব্যাটারিটা দিলাম 4 ভোল্টের। 4 ভোল্টের ব্যাটারিটা দিলে কি হয়, আপনার সুবিধা, অনেকদিন মেশিনটা ভালো থাকে। আর 6 ভোল্টের ব্যাটারি যেখানে ব্যবহার করেন তাহলে ব্যাটারিটা 2-3 মাস চলে ওটা বন্ধ হয়ে যাবে, আর ঠিক মতো চার্জ উঠবে না। যখন ঠিক মতো চার্জ না উঠবে তখন কিন্তু ব্যাটারি অটোমেটিক নষ্ট হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে আপনি 4 ভোল্টের ব্যাটারিটাই লাগাবেন, তাহলে ব্যাটারিটা অনেকদিন যাবে, 1-1.5 বছর মিনিমাম ব্যাটারিটা যাবে। লোড সেলে তার নতুন করে জয়েন্ট দেবো, জয়েন্ট দেওয়ার পরে যদি মাইনাস ওঠে তাহলে কি করবেন, সেই ক্ষেত্রে তারটা ঘুরে লাগাবেন, তাহলে প্লাসে লোড নেবে। যতক্ষণ প্লাসে লোড নেবে তখন আপনার ওজনটা অ্যাকুরেট দেবে। এবার ওজনটা অ্যাকুরেট দিতে হলে আপনার পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডগুলো টিপে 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 ঠিক করতে হয়। এগুলো কেউ যদি না পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে দেখবেন, পাসওয়ার্ডটা দেওয়া আছে, আপনি ক্যালিব্রেশন করতে পারবেন। এভাবে আমি যেভাবে করবো সেইভাবে যদি আপনারা করেন তাহলে অবশ্যই মেশিনটা পাসওয়ার্ড দিলে ঠিক হবে। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি কেউ দেখেন তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইকও দেবেন, একটু কমেন্ট করবেন যদি একটু ভালো লাগে। রেগুলার আমরা ভিডিও ছাড়ি, যদি কারো সমস্যা হয় বুঝতে তাহলে অবশ্যই আমাদের জানাবেন কমেন্টে, তাহলে আমি সেভাবে বলে দেবো আপনাকে। আল্লাহ হাফেজ।
কালকে শুক্রবার, আমি যেন 5-7 দিন পরে। কালকে আয়, এলাকায় আয়। সব ভুলে যাচ্ছি।
ওর আর সত্যি করছি কি তোদের খাইলে কেন না হইস না, তোদের কাছে খাবো দুধ চা খাবো। আয়ে যা তো ওন তো উঠতেই পারবে না।
আমার কাছ থেকে পুলিশ না যায় ওই বলে চালাচ্ছি হাইওয়েতে মনে করেন সত্যি রাতের মধ্যে ঘুম চলে আসছে, বারবার করে বাড়ি এসে কিরাম করে ঈদের পরের দিন হট করে ঘুমিয়ে গেছি। কি এরকম ভালো হলি কর আর সন্ধ্যের সময় এসে ঘুমিয়ে গেলি সকালবেলা উঠে গেল।
না না একটা অ্যালার্জি বড়ি খাই, খালি 5 মিনিট মধ্যে দূর। তো ওদিকে ভালো জায়গা আছে কোন? তোদের এলাকায় ভালো কোনো জায়গা আছে? তোদের এলাকার দিকে
ভালো হয়েছে যে বিয়ের প্যাকেজটা তার মধ্যে খোসা ফেলাই দিলে কি ভালো
যারা খায় তারা কিরা পুলিশ বা আমাকে তো ওটা পুলিশ শোনো টাইম খোলা ওটা
তো
ও তো আসলে তো 3টের সময়।
ওই হুয়ামানামানি করে আমার 5,000 টাকা বাদ দিয়েছে। আরো অলার লাগানো রয়েছে। এবার দিলি 10,000 টাকার মামলা দেবে।
বাড়ি যাবে কি করে
আর এবার আর ফোন বেচার মতো নাই। ফোন বেচে তোমার গাড়ি চালাই না।
বাড়ি যাবে, এবারটা বাড়ি যাবে 3টের সময়।
হ্যাঁ, ওই বারবার বলছি ওরা ওখানে।
মাঠে চালাবো গাড়ি, মাঠে নিয়ে যাবো।
আরে আমাদের রোড এসেছে না, এটা তোমার হচ্ছে মাটির রোড। এই যে মাসুদ, এইগুলো করা যাবে না। বিয়ে করে নাও।
বাড়া খাও।
হ্যাঁ।